ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একটা পিলে চমকানো দাবি করেছেন। এই দাবিটি তিনি তুলে ধরেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অর্থাৎ সাবেক টুইটারে। কি লিখেছেন তিনি সেখানে? তিনি লিখেছেন যে রাশিয়ার কুরস্ক অঞ্চলে উত্তর কোরিয়ার সেনারা লড়াই করছে। না, এই যে উত্তর কোরিয়ার সেনারা লড়াই করছে এটা পিলে চমকানো দাবি নয়। উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ার পক্ষ হয়ে লড়াই করছে, এটি গণমাধ্যমে বেশ কয়েকবার সংবাদ হয়ে এসেছে এবং কোনো কোনো গণমাধ্যমে বলা হয়েছে এই সংখ্যা 15,000, কোনো গণমাধ্যমে 12,000, কোনো গণমাধ্যমে বলা হয়েছে 10,000। অর্থাৎ অন্তত 10,000-এর চেয়ে কম সেনা উত্তর কোরিয়ার রাশিয়ার পক্ষ হয়ে যুদ্ধে অংশগ্রহণ করছে না, এটা মোটামুটিভাবে গণমাধ্যমে বলা হচ্ছে। তাহলে জেলেনস্কির যে পিলে চমকানো তথ্য সেটি কি? তিনি বলছেন যে রাশিয়ার বাহিনীগুলো এবং উত্তর কোরিয়ার কর্মকর্তারা চলমান এই যুদ্ধে যদি উত্তর কোরিয়ার কোনো সেনা আহত হয় তাহলে তাকে মৃত্যুদণ্ড দিয়ে দেয় বলে জেলেনস্কি দাবি করছেন।